আসসালামু আলাইকুম, শুভ সকাল। সিনোপের এই সকালটা যেন এক নতুন অভিজ্ঞতা। হোটেলের বারান্দা থেকে দেখছি কৃষ্ণ সাগরের বুকে সূর্য উঠছে। ধীরে ধীরে আলোয় ভরে যাচ্ছে চারপাশ, আর মনটাও ভরে উঠছে এক শান্তিতে। এভাবেই সিনোপে আমাদের দ্বিতীয় দিন শুরু হলো, একরাশ নতুন আলো আর আশা নিয়ে। সূর্যোদয় দেখে আরেকটু ঘুমিয়ে নিয়েছিলাম। যখন ঘুম ভাঙল দেখি চারদিক তখন দিনের আলোয় ঝলমল করছে। গতকাল আমরা আঙ্কারা শহর থেকে সিনোপ শহরের উদ্দেশ্যে আসার পথে রাস্তায় দুটি স্থান দেখেছিলাম, যা আপনাদেরকে গত দুই ভিডিওতে দেখিয়েছি। রাতে টার্গেট ছিল সিনোপ শহরে গিয়ে থাকার, কিন্তু রাত অনেক হয়ে যাওয়াতে আমরা পথে মধ্যে এই হোটেলটি পেয়ে এই হোটেলে উঠে পড়েছিলাম। তখন আশেপাশের কি অবস্থা তখন দেখা যাচ্ছিল না রাতের অন্ধকারে। সকালে তাই বারান্দা থেকে কিছু আশেপাশের ভিউ দেখে নিলাম। আমাদের হোটেলের সামনের এই কৃষ্ণ সাগরের বিচটি রাতের বেলা দেখেছিলাম, সকালে হোটেল থেকেও দেখেছি। এখন সমুদ্র দিকে যাচ্ছি। বালুর ভিতরে হাঁটতে কষ্টই হয়। এটা তেমন একটা পপুলার সি বিচ না, তাই মানুষ খুবই কম। এই যে এই পাশে একটা সাইড, এখানে সবাই গাড়ি বা নিয়ে এসে ক্যাম্প করে সারা থাকে। আশেপাশে কিছু হোটেলও আছে। আমাদের হোটেলটা হলো ওইটা, ওই সামনে যে বিল্ডিং দেখা যাচ্ছে ওটা আমাদের হোটেল। ছোটোখাটো একটা হোটেল, কিন্তু একদম বিচের সাথে। দূরে দ্বীপও আছে একটা।
এটা শান্তি আছে।
কেমন লাগছে তোমার?
তুমি জয়েন আসো, তুমি আসো। কেমন আছে? আসো না, পানির আমাদের অনেক সুন্দর।
কি স্বচ্ছ পানি!
বাবা বাবা, আমি একলাই করতে পারি, দেখছো? আমি কত নিচে নামছি বাবা, আমাকে হেল্প করো।
ওই দূরে দ্বীপ আছে একটা।
দুজন দাঁড়াও তো একটু, বাবা। ওখানে দাঁড়াও দুজন, দাঁড়াও মামা, ওখানে দাঁড়াও তোমার। ওইদিকে দাঁড়াও। কাছে আব্বু।
হোটেলের সামনের বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে হোটেল থেকে চেক আউট করে এখন আমরা পৌঁছে গেছি সিনোপের এক লুকানো রত্ন হামসিলস কয়ুতে। এই জায়গাটাকে অনেকে তুরস্কের একমাত্র ফিয়র্ড বলে ডাকে। আমরা দুই পাশে ঘন জঙ্গলের ভিতর দিয়ে যে পাকা রাস্তাটা রয়েছে সেই পাকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর প্রচুর পাখির সব ডাক শুনতে পাচ্ছিলাম, আর দূর থেকে সমুদ্রের গর্জনও শুনতে পাচ্ছিলাম। চারপাশে ঘন সবুজে মোড়ানো পাহাড়, যা এসে মিশেছে শান্ত কাচের মতো স্বচ্ছ জলের সাথে। এখানে এসে প্রকৃতির এক অন্যরকম নীরবতা অনুভব করা যায়। পাখির কলতান আর মৃদু বাতাসের শব্দ ছাড়া আর কিছুই নেই, যেন প্রকৃতি নিজের হাতে পরম যত্নে এই স্থানটি তৈরি করেছে। যারা প্রকৃতির কাছাকাছি যেতে ভালোবাসেন তাদের জন্য হামসিলস সত্যি একটি মাস্ট ভিজিট জায়গা। এর নীরবতা, শান্তি আর অসাধারণ দৃশ্য আমাদের মনকে মুহূর্তেই সতেজ করে তুলেছে।
চারিদিকে পাইন এবং ওক গাছের ঘন বন। এমন একটি জায়গায় এসে মনটা যেন জুড়িয়ে যায়। যারা প্রকৃতির মাঝে হাঁটাচলা করতে এবং শান্ত পরিবেশে কিছুটা সময় কাটাতে ভালোবাসেন, তাদের জন্য এই জায়গাটি একদম আদর্শ। এই বনটি শুধু পাইন আর ওকেই সীমাবদ্ধ নয়, এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ, যেমন বীচ, লরেল, ওক এবং আরো অনেক কিছু। যত ভিতরে যাই ততই যেন এই বনের মুগ্ধ করা সবুজের মধ্যে নিজেকে আবিষ্কার করি। এখানকার বাতাস অন্যরকম স্নিগ্ধ, পাখির কিচিরমিচির শব্দ আর মৃদু বাতাসের শোঁ শোঁ আওয়াজ ছাড়া আর কিছুই শোনা যায় না। শহরে জীবনের কোলাহল থেকে দূরে এমন একটি জায়গায় এসে মনটা অনেক ভালো হয়ে যায়। পানি কত নীল। ফটোগ্রাফারদের জন্য Hamsilos Koyu যেন এক স্বর্গ। এখানকার অনন্য ভূগোল, ফিওর্ডের সবুজ পাহাড়, স্বচ্ছ নীল জল আর বিশাল আকাশ, সব মিলিয়ে এক অসাধারণ দৃষ্টিনন্দন দৃশ্যের সৃষ্টি করে। এখানকার প্রাকৃতিক দৃশ্য এতটাই মনোমুগ্ধকর যে যে কোনো ছবিপ্রেমীর কাছে এই স্থানটা স্বপ্নের মতো মনে হবে। যখন সূর্যের আলো পাহাড় আর জলের উপর পড়ে, তখন চারপাশের দৃশ্য আরো বেশি ঝলমলে ও আকর্ষণীয় হয়ে ওঠে। নিখুঁত প্রাকৃতিক ছবি তোলার জন্য এই জায়গাটি সত্যি একটি আদর্শ স্থান। সিনোপ শহর থেকে প্রায় 11 কিলোমিটার পশ্চিমে কৃষ্ণ সাগরের উপকূলে এই হামসিলস কয়ুতি অবস্থিত। এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য 2007 সালে হামসিলসকে নেচার পার্ক হিসাবে ঘোষণা করা হয়। আকলিমান এবং তার আশেপাশের অংশসহ এর মোট আয়তন প্রায় 68 হেক্টর।
এটি সিনোপ শহরের অন্যতম একটি আকর্ষণীয় স্থান। হামসিলস নেচার পার্কের সবুজে ঘেরা পরিবেশ আর শান্ত জল যে কোনো প্রকৃতিপ্রেমীর মন জয় করে নেবে। Hamsilos Nature Park শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এটি স্থানীয় মানুষ এবং পর্যটকদের কাছে পিকনিকের জন্য একটি জনপ্রিয় স্থান। পার্কের ভিতরে পিকনিক করার জন্য বিশেষ কাঠের বসার জায়গা ও টেবিলের ব্যবস্থাও রয়েছে। আপনি যদি শান্ত পরিবেশে প্রকৃতিকে উপভোগ করতে চান, তবে অবশ্যই এই জায়গাটি ঘুরে আসা উচিত। এখানে আপনি কোলাহল থেকে দূরে গিয়ে মনকে সতেজ করার এক দারুণ সুযোগ পাবেন। চারদিকে সমুদ্র, সরি চারদিকে না, একটা দিকে শুধু এখানে আসার রাস্তা, আর বাকি চারদিকে, বাকি দিকে সবগুলোতে এরকম একটা আইল্যান্ডের মতো একটা ফিল আসে। আকাশে সিগাল উঠছে। আমরা এই যে এখান দিয়ে আসলাম, এই হলো সমুদ্র, কৃষ্ণ সাগর। পানি কত স্বচ্ছ আর নীল। সুন্দর ছবি তোলার জায়গা রয়েছে বিভিন্ন জায়গায়। ওই দূরে শিপ দেখা যাচ্ছে।
সামনে একটি দ্বীপ, দ্বীপটি খুব কাছেই, কিন্তু এখান থেকে যাওয়ার কোনো রাস্তা নেই, শিপ বা বোটে করে যেতে হবে। ফ্যামিলি নিয়ে সারাদিন পিকনিক করার মতো অনেক সুন্দর একটা জায়গা আসলে। অনেক দূর দূরান্ত থেকেও লোক এখানে আসে ঘুরতে। আর সিনোপ শহরে বা প্রদেশে যারা থাকে তারা এখানে ফ্যামিলি নিয়ে সারাদিন সময় কাটায়। কি সুন্দর দৃশ্য, কি নীল সাগর। হামসিলস নেচার পার্কের সৌন্দর্যের পাশাপাশি এর নামের পেছনের গল্পটাও বেশ মজার। স্থানীয় কিংবদন্তি অনুসারে বহু বছর আগে এক ঝড়ের সময় একটি বাইজেন্টাইন বা ভেনেসীয় জাহাজ কৃষ্ণ সাগরে পথ হারিয়ে ফেলে। সেই জাহাজটি নিরাপদ আশ্রয়ের খোঁজে ঢুকে পড়ে এই শান্ত খাড়ির মধ্যে। খাড়িটি এতটাই সুরক্ষিত এবং গভীর ছিল যে একবার ভিতরে ঢোকার পর জাহাজটি আর সেখান থেকে বের হতে পারেনি। সেই থেকে এই জায়গাটার নাম হয়ে গেছে হামসিলস। লোকমুখে প্রচলিত আছে যে এই নামের হামসি শব্দটি এসেছে তুর্কি শব্দ থেকে, যার অর্থ অ্যাঙ্কোভি বা এক ধরনের ছোট সামুদ্রিক মাছ। আর লোস শব্দটি সম্ভবত গ্রিক শব্দ লিমেনোস থেকে এসেছে, যার অর্থ বন্দর। তাই সব মিলিয়ে এর অর্থ দাঁড়ায় অ্যাঙ্কোভির বন্দর। এই নামটা যেন সেই কিংবদন্তির গল্পকেই আজও মনে করিয়ে দেয়। নিচে অনেক শক্ত শক্ত পাথর আর সমুদ্র পানি কত স্বচ্ছ স্বচ্ছ পানি দেখে সমুদ্রের কাছে খুব যেতে ইচ্ছে করছে।
এই পাথর দিয়ে নামার চেষ্টা করছি। সবাই উপর থেকে সৌন্দর্য দেখছে। উৎসুক যারা বেশি আমার মতো, তারা নিচে গিয়ে সমুদ্র দেখার চেষ্টা করছে। আজকে সকালে উঠে হোটেলের সামনে থেকে সমুদ্র দেখতে গিয়েছিলাম। সমুদ্রের কাছে গিয়ে এত স্বচ্ছ পানি আর এত সুন্দর বিচ দেখে লোভ সামলাতে না পেরে পানিতে নেমে গোসল করেছিলাম। পানি যে কি ঠান্ডা, অনেক ঠান্ডা পানি, খুব ভালো লেগেছিল। অনেকদিন পর সমুদ্র স্নান করলাম। শেষ কবে গিয়েছিলাম সমুদ্র স্নান করতে মনে নেই। কক্সবাজারে গিয়েছিলাম। সমুদ্র গেলেই, সমুদ্র দেখতে আসলে আমার প্রথম সমুদ্র দেখার ভ্রমণের কথা মনে পড়ে যায়। এই যে সমুদ্রের কাছে আসছি। প্রথম সমুদ্র দেখার সৌভাগ্য হয়েছিল এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে। আমার তিন ফ্রেন্ড মিলে কক্সবাজার গিয়েছিলাম। সেই অনুভূতি, প্রথম সমুদ্র দেখার অনুভূতি কখনোই আসলে ভোলা যায় না। দেখুন সমুদ্রের পানি কত স্বচ্ছ, অনেক জেলিফিশ দেখা যাচ্ছে। আমার মোবাইলের ক্যামেরাতে জুম করে দেখানো তো যাচ্ছে না, কারণ এত ভালো জুম হচ্ছে না ক্যামেরায়। কি সুন্দর দৃশ্য! ওই দূরে দেখা যাচ্ছে অনেকে মাছ ধরতেছে। আমারও বড়শি আনলে মাছ ধরতে পারতাম। বড়শিতে মাছ ধরা আমার খুব ভালো লাগে। এই যে একটা বোট, বোটে করে কৃষ্ণ সাগর হচ্ছে এরা।
কি সুন্দর। তারা কি ওই দ্বীপে যাবে? যেতে পারে।
হামসিলসের আকর্ষণ শুধু এর পাহাড় বা বনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর শান্ত কাচের মতো স্বচ্ছ জলের নিচে রয়েছে এক গোপন জীবন্ত জগৎ। কৃষ্ণ সাগরের এই উপকূল বরাবর ছড়িয়ে আছে জস্টেরা নামের এক ধরনের সামুদ্রিক ঘাস। এই ঘাসের বিশাল এলাকাগুলো শুধু সবুজ কার্পেট নয়, এরা সামুদ্রিক জীবনের জন্য এক প্রাকৃতিক নার্সারি হিসেবে কাজ করে। এই ঘাসের আড়ালে হাজারো ছোট মাছ, কাঁকড়া এবং অন্যান্য সামুদ্রিক জীব নিজেদের জন্য নিরাপদ আশ্রয় খুঁজে পায়। হামসিলসকে প্রায়শই তুরস্কের একমাত্র ফিয়র্ড বলা হয়। সাধারণত নরওয়ে বা নিউজিল্যান্ডের মতো দেশে হিমবাহের ক্ষয় থেকে তৈরি হওয়া গভীর, সংকীর্ণ এবং বক্র এই ধরনের খাড়ি দেখা যায়। হামসিলস এর আকৃতি ঠিক তেমনই, কিন্তু বৈজ্ঞানিকভাবে বলতে গেলে এটি আসলে কোনো প্রকৃত ফিয়র্ড নয়, বরং এটি একটি নদীর উপত্যকা যা আংশিকভাবে সমুদ্রের জলে তলিয়ে গেছে।
নদী সম্ভবত
যদিও এটি ভুল ফিয়র্ড নামে পরিচিত, কিন্তু এর সরু এবং লম্বা খাড়ির মতো অনন্য আকৃতি একে এতই বিশেষ করে তুলেছে যে এটি তুরস্কের একটি বিরল প্রাকৃতিক বিস্ময় হিসেবে পরিচিত।
আসতেছে। কিছুক্ষণ আগে দিয়ে দিয়ে গেল।
হামসিলসের সবুজ বন ও শান্ত পরিবেশ শুধু সৌন্দর্যের জন্যই নয়, এটির একটি গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র আধার। এখানে বিভিন্ন ধরনের গাছপালা, প্রাণী এবং পাখির দেখা মেলে। বিশেষ করে পাখি প্রেমীদের জন্য এই জায়গাটি যেন একটা স্বর্গ। প্রচুর মাইগ্রেন্ট এবং স্থানীয় পাখি এখানে নিজেদের আবাস খুঁজে নিয়েছে, আর তাদের কলরবে সারা বন মুখরিত থাকে। ধারণা করা হয় এই নেচার পার্কে প্রায় 150 প্রজাতির পাখির দেখা মেলে, যা এটিকে পাখি পর্যবেক্ষকদের জন্য একটি আদর্শ স্থান পরিণত করেছে। হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এসেছি এই খাড়ির অংশে, যা সরাসরি কৃষ্ণ সাগরের সঙ্গে সংযুক্ত। এর শান্ত ও স্থির জলরাশি একে নৌকা চালানো বা কায়াকিং এর জন্য এক আদর্শ জায়গায় পরিণত করেছে। যারা জলের উপর সময় কাটাতে ভালোবাসেন তাদের জন্য এটি এক দারুণ অভিজ্ঞতা। এখানে নৌকা ভাড়া করে এই শান্ত জলে ঘুরে বেড়ানো বা কায়াকিং করা এখানকার অন্যতম জনপ্রিয় একটি কার্যকলাপ। প্রকৃতির এই শান্ত কোলে বসে সময় কাটানো সত্যি এক নতুন অভিজ্ঞতা। হামসিলসের নামের সাথে লুকিয়ে আছে এক রোমাঞ্চকর লোককথা। স্থানীয় লোককথা অনুযায়ী প্রাচীনকালে এই খাড়িটি ছিল জলদস্যুদের এক গোপন আশ্রয়স্থল। এর সংকীর্ণ প্রবেশপথ এবং চারপাশের ঘন বনের কারণে জলদস্যুরা নাকি এখানে তাদের নৌকা লুকিয়ে রাখত, যাতে কেউ তাদের খুঁজে না পায়। প্রকৃতির শান্ত কোলে লুকিয়ে থাকা এই জায়গাটি হয়তো আজও সেই সময়ের কোনো রোমাঞ্চকর গল্প নীরবে বুকে ধরে রেখেছে।
পুরো জায়গাটি ঘুরে দেখেছি এখানকার। এখান থেকে আমরা এখন আমাদের পরবর্তী একটা ডেস্টিনেশনে যাব। আসলে এখানকার সবগুলোই পর্যটন কেন্দ্রগুলো কৃষ্ণ সাগরকে কেন্দ্র করে। কৃষ্ণ সাগরের পাড়ে এরকম সুন্দর সুন্দর পার্ক বা যে পর্যটন কেন্দ্রগুলো করে উঠেছে। বিশেষ করে ভালো লাগছে আজকের দিনটা অনেক রৌদ্রোজ্জ্বল এবং ক্রাউড না বেশি, মানুষের পরিমাণ এখানে এত বেশি ভিড় না, এই জন্য আরো বেশি সুন্দর লাগছে জায়গাটিকে।
হামসিলকের আরেকটি মজার দিক হলো, অনেকেই বলেন যে মানচিত্রে এই উপসাগরটি দেখতে হাতির মাথার মতো। আপনি যদি মানচিত্রে এই আকৃতি দেখেন তাহলে নিজেই এই মিলটি খুঁজে পাবেন। এই অনন্য বৈশিষ্ট্যই হামসিলসকে আরও বেশি বিশেষ ও স্মরণীয় করে তোলে। ইস্তানবুল বা আঙ্কারার মতো শহরের কোলাহল থেকে সম্পূর্ণ আলাদা এই জায়গাটি। এখানে পাখির ডাক, গাছের পাতার শব্দ এবং সমুদ্রের হালকা ঢেউয়ের আওয়াজ ছাড়া আর কিছুই শোনা যায় না। যারা মনকে সতেজ করতে চান তাদের জন্য প্রকৃতির কোলে শান্তি খোঁজার এটি এক আদর্শ আশ্রয়স্থল। এটি সত্যিই তুরস্কের একটি অত্যন্ত অনন্য এবং সুন্দর স্থান। যারা প্রকৃতিকে কাছ থেকে দেখতে ভালোবাসেন তাদের জন্য এটি দারুণ এক অভিজ্ঞতা। এই এলাকাটিতে হাঁটার জন্য বেশ কয়েকটি ট্রেইল বা পথ রয়েছে। এই পথ ধরে হেঁটে আপনি ফিয়র্ডের বিভিন্ন দিক থেকে দৃশ্য উপভোগ করতে পারবেন। পাহাড়ের চূড়া থেকে নিচের সমুদ্রের অপূর্ব দৃশ্য দেখা যায়, যা এক কথায় অসাধারণ। এই সৌন্দর্যের টানেই প্রায় আধা মিলিয়ন অর্থাৎ প্রায় ৫ লক্ষ পর্যটক প্রতি বছর এখানে ভিড় জমান। আজকের মতো এই পর্যন্তই। সিনোপের এই অসাধারণ সৌন্দর্য দেখার পর পরবর্তী ভিডিওতে আমরা কোথায় যাচ্ছি তা জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।